মানে খারাপ দিকগুলা কি, যে দিকগুলা আপনার চোখে পড়েছে বা আপনার কাছে খারাপ লাগছে?
খারাপ দিক মনে করেন যে একটা নেশা জাতীয় মনে করেন যে একটা খারাপ, অনেক আছে পাগল যে ওই নেশাও করে না, কিন্তু আন্দাজে মাজারে আসে খালি হই হই চিল্লা চিল্লি করে। আবার কেউ দেখো যে ওই নেশা বেচতেছে এবং নেশা করতেছে। এই এদের কারণে মনে করছে আমাদের দরবারে এবং মাজারের মান সম্মান হারাচ্ছে এবং অলিদের নাম নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে সেই নেশাটা কি নেশা করে এখানে মাজারে এসে, সেই নেশাটা কি করে
আমরা অনেকে বলি যে গাঁজা, অনেকে এতটুকুই বুঝি, তাছাড়া অন্য কোনো কিছু না।
সেটা? এই মাজারে তো যারা ওলি আল্লাহ, তারা তো সেই সময় আল্লাহর হুকুম মতো চলাফেরা করছে, ইসলাম প্রচার করছে।
অনেকে তো মানে না কেউ।
আচ্ছা
এখন মনে কর যে আমি পীর ধরেছি, কিন্তু পীর সম্পর্কে আমি অনেকে বুঝি না, আমি ওইটা সম্পর্কেই বুঝি এবং ওটাই করি। যারা আল্লাহ আল্লাহ রাসুলকে ভালোবাসে, যারা আল্লাহ আল্লাহ রাসুলকে পায়, তারা ওইসব জিনিস ভয়ে ছুবে না।
আচ্ছা, আপনারা যারাও এখানে যারা ভক্ত, আল্লাহর নির্দেশনা আছে যে নামাজ পড়বে, এখানে কি আপনারা যারা ভক্ত আছেন এখানে কি সবাই নামাজ পড়ে কিনা, বা আপনারা নাকি সেটা আপনারা সেটা ধ্যান ধারণার মধ্যে পড়েন, কোনটা করেন আপনারা?
সবাই নামাজ পড়ে না, সবাই পড়ে না, আবার সবাই পড়ে।
আচ্ছা
আমরা যে মনে করি যে সারাদিনে যদি মনে করি যে আমরা সারাদিনে দেখা গেছে যে 1000 নাম যদি আল্লাহ আল্লাহ রসুলের নাম স্মরণ করি, তা আপনারা দেখা গেছে যে সারাদিনে 10টাও করেন না। আল্লাহর ইবাদত হলো আল্লাহর নাম স্মরণ করা, রাসুলের নাম স্মরণ করা, বুঝতে পারছেন? কিন্তু আমরা সব সময়ের জন্য তার স্মরণ করি। আর আপনারা মনে করেন অনেকে আছেন যে সারাদিনে 10-12 তার নাম নেন না, আপনারা দুনিয়া নিয়ে আপনাদের ব্যস্ত।
জি,
এই
তাহলে সেক্ষেত্রে আপনারা জিকির আজকার করেন, আর কেউ আছে নামাজ পড়ে, তাহলে কি আপনারা আপনারা বলতেছেন যে জিকির আজকার করলেই নামাজ পড়া যাবে না, আর নামাজ পড়লে?
এটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, এটা এই পর্যন্তই থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে আমরা, আচ্ছা তাহলে আপনার কাছ থেকে আমি একটু জানতে চাচ্ছি।
নামাজ সবাইকেই পড়তে হবে, কেউ অলসতার কারণে পড়ে না, কেউ অলসতা
আচ্ছা, আপনি তো অনেক মাজার ঘুরেছেন, মাজারে কেউ এসে সেজদা দেয় সেটা
করে। ভাই আমার যতটুকু প্রয়োজন আমি বলেছি, এরপর বেশি আর বলেন।
ওকে। আচ্ছা, যারা তাহলে অনিয়ম করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য আপনারা খেয়াল করেন, আপনারা হিসাব করে।
ওকে, প্রিয় দর্শক, আমরা একজন মাজার ভক্ত যিনি এই শাহ আলী মাজারে আসেন, তিনি অনেক ধ্যান ধারণা করেন। আমরা তার কাছ থেকে অনেক বিস্তারিত আমরা শুনেছি, জেনেছি। তারা ধ্যান ধারণার মাঝেই তারা আল্লাহকে স্মরণ করেন। এই আশা ব্যক্ত করে আমরা আজকের মতো এখানে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।